আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। এখন আপনাদেরকে দেখাবো কিছু রিজনেবল প্রাইসের মধ্যে মাইক হাতার টপসের কালেকশন। এগুলো কিন্তু নিউ অ্যারাইভাল।
এটা ওয়েস্টার্ন
এগুলো হচ্ছে ওয়েস্টার্নের উপর, এগুলো হচ্ছে আপনার টিস্যু কাপড়ের উপর নাকি নেট কাপড়ের উপর?
নেটের, নেট কাপড়।
ভাই একটু যান আপুরা, এগুলো কিন্তু নিউ অ্যারাইভাল।
আচ্ছা,
আর এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু অফ শোল্ডার যে বলে ওটাও কিন্তু করতে পারবেন। দেখেন আপনারা অনেক সুন্দর কিন্তু এই যে অফ শোল্ডার করতে চাইলে কিন্তু এগুলো করতে পারবেন। তো এগুলো প্রাইস রাখা যাবে কত?
350।
350, একদম ফিক্সড হচ্ছে 350 টাকা। এগুলো কিন্তু অনেক কালার আছে, আপনি একটু দেখেন না কিভাবে অফ শোল্ডার করবে।
এটা এই একটা কালার আছে, আমি দেখাবো মনে হয়।
আচ্ছা, এই যেভাবে কিন্তু অফ শোল্ডার করা যাবে। আর হাতাটা হবে মাইক হাতা, দেখা দেন হাতাটা অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু আরেকটা কালার আছে, ওই যে ওখান থেকে দেখান।
একটা কালার আছে
এগুলো আপনারা দেখেন, নিচে কিন্তু ইও দেওয়া আছে, ইনার দেওয়া আছে। আর আপনার নেট ফেব্রিকের উপর কিন্তু এটা করা। আর এগুলো কিন্তু অনেক সুন্দর। দেন দেন না, এই দেখেন আপুরা, এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন ইয়ে দেওয়া আছে। এগুলোর নাম কি
পম পম।
আপনারা দেখেন? এগুলো কিন্তু একটা সুন্দর লেস, তো এটা কিন্তু আপনি অফ শোল্ডার করতে পারবেন। যে অফ শোল্ডার কিভাবে করবে দেখা দিচ্ছি। আর এগুলো কিন্তু মাইক হাতার উপর, এগুলো কিন্তু নিউ অ্যারাইভেল, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। আপনারা কিন্তু এটা চাইলে স্কার্টের সাথেও পরতে পারবেন, অনেক স্কার্টের সাথেও পরতে পারবেন।
আর সবচেয়ে
আচ্ছা, আরও কিন্তু আছে, ওগুলো দেখান। এগুলো কত করে?
একই দাম 350,
আচ্ছা, এগুলো কিন্তু সব রকমের সাইজ আছে, বাচ্চা থেকে শুরু করে ইয়াং জেনারেশনের সবার কিন্তু সাইজ হবে। আচ্ছা, এটা দেন। এগুলো সবগুলোই হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপর। তো এটাও কিন্তু মাইক হাতার উপর, এটার দামও 350 টাকা। ওটা দেখি ভাই, ব্ল্যাকটা, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম হচ্ছে 350 টাকা।
350,
কিন্তু অনেক সুন্দর, তো এটার দাম হচ্ছে 350 টাকা। দেখেন আপনার, এটা মাইক হাতার উপরও হবে, আর ফ্যাব্রিকটা কিন্তু অনেক ভালো। এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত ভাইয়া?
350।
350। এটা একই প্রিন্ট আর কি ভিন্ন।
প্রিন্টটা একটু ভিন্ন।
আপনারা দেখেন দোকানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আর ওনারা কিন্তু মূলত হোলসেলার, দুদিন পর পর ওনাদের কিন্তু কালেকশন আছে। তো আপনারা অবশ্যই আমি যেই দোকানগুলোতে মানে ইয়ে করি, ভিডিও করি, সেই দোকানগুলোতে ভিজিট করবেন। ওনারা কিন্তু সবকিছু কিন্তু পাইকারি দামেই রাখে। তামিম ফ্যাশনও কিন্তু বেস্ট বাই বিডির পার্টনার, তো তামিম ফ্যাশনও চলে যাবেন। তো আপনারা যে এই দোকান মানে এই ড্রেসগুলো যদি এই দোকানে না পান, সে দোকানে পাবেন।
একই দোকান করে দিন, একই।
পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশন। এটা হচ্ছে 137 নম্বর নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01834210161। ধন্যবাদ।